আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Pothe Ghate. আমি রাজু আবারও চলে আসছি আপনাদের মাঝে কাশ্মীরি ইন্ডিয়ান পশমিনা কিছু শাল নিয়ে। এই শীতকালীন সময় যেহেতু সামনে শীতের প্রচণ্ডতা আরও বাড়বে, তো আমাদের শালগুলো অবশ্যই শীত প্রযোজ্য আপনার। তো ডিফারেন্ট কিছু শাল নিয়ে এবার এসেছি। এর আগে একটা ভিডিও যেহেতু আমরা দিয়েছি, ঠিক আছে, ভালো রিভিউ পেয়েছি, বলছে ডিফারেন্ট আরও কিছু শাল দেখানোর জন্য। তো সেই রকম কিছু শাল নিয়ে আমরা আমাদের শপ থেকে আজকে সরাসরি আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসছি। তো একটা একটা করে শালগুলো দেখানো শুরু করছি। তার আগে আমি আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নামটা হবে ফিউচার পয়েন্ট, অ্যাড্রেসটা হবে আপনার shop number 53/16, building 1, season point, Chandni Chowk shopping complex, Mirpur, Dhaka 1205। এই শালগুলো হবে সম্পূর্ণ কাশ্মীর পশমিনার উপরে, আপনার পশমিনা উলের উপরে আপনার অল ওভার কাজ করা এই শালগুলো আপনার। শালগুলো অনেক সুন্দর সুন্দর শাল। শালগুলো আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি। আর শালগুলো পাবেন আমাদের কাছ থেকে একেবারে হোলসেল দামে, আপনার পাইকারি দামে শালগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। যেহেতু আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমরা প্রতি বছর এই শালগুলো নিয়ে আসি। তো আজকে ভিডিওর মাধ্যমে আসলে এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই শালগুলো একটা একটা করে কালারগুলো দেখান ভাইয়া। প্রত্যেকটা শালের ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের এক একটা 10টা 12টা করে কালার হবে। যেহেতু অল্প সময়ের ভিডিও সেজন্য আসলে প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, শর্ট টাইমে যে কটা দেখানো যায় আপনার। তো এগুলো যেহেতু মূলত আমরা হোলসেল করি, তো সেক্ষেত্রে আপনারা যদি কোনো ব্যবসায়ী ভাইয়েরও নিতে চান আপনার অনলাইন কিংবা আপনার সব বিজনেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে শাল আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা শালের কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, আসলে বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটা শাল যে অনেক সুন্দর, অনেক শৌখিন জিনিস এই শালগুলো। তারপরে যে যদি কোনো শাল ভালো লেগে থাকে, যারা এক পিস দু পিস নিতে চান, নিতে আগ্রহী আছেন, তারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন আপনাদের নাম, অ্যাড্রেস অ্যান্ড মোবাইল নাম্বার সহ। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি আর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রযোজ্য। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ওয়ান্ডারফুল আপনার, অসাম ডিজাইন আপনার প্রত্যেকটা ডিজাইন, এগুলো বাছাই করা ডিজাইন আমাদের। চাইলে আপনারা যে যেটা যা মন মতো নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন আপনারা। এক পিস চাইলে এক পিসে দেওয়া যাবে, দু পিস চাইলে দু পিস, তিন পিস চাইলে তিন পিস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো দেখেন অস্থির কালার আপনার। তো অবশ্যই পছন্দ হলে আপনারা মিস করবেন না, সাথে সাথে স্ক্রিন শট নিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন আপনার নাম, অ্যাড্রেস অ্যান্ড মোবাইল নাম্বার সহ। আমরা পৌঁছে দেবো আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমাদের শালগুলো আপনার। তো শালগুলো কিন্তু আমরা আবারও বলছি সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি, সেক্ষেত্রে প্রাইসটা খুবই রিজনেবল আছে আপনার। এই মাল্টি কাজের যে শালগুলো আপনার, শালগুলোর হোলসেল মূল্য পড়বে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
আর শালগুলো হবে পিওর পশমির উপরে। আপনার বাজারে কিন্তু অনেক রকম শাল আছে, কিন্তু শালে কিন্তু অনেক রকমের কোয়ালিটি হয়। একটা কটন বেসিক, বাট এই শালগুলো কিন্তু পশমিনার উপরে আপনার একটু সফট, যে আপনার শালগুলো গায়ে দেবেন পরলে একটু আরাম পাবেন আপনার। আর এগুলো শাড়ি কিংবা আপনার three piece, any dress, any party dress বলেন, যারা পরেন কেনেন তারা অবশ্যই শাল সম্বন্ধে আপনাদের ধারণা আছে, আইডিয়া আছে, তো অবশ্যই চিন্তা অবশ্যই ভুল করবেন না। আমি আবারও বলছি, যদি কোনো ব্যবসায়ী ভাই এবং বোনেরা নিতে চান অনলাইন কিংবা সব ব্যবসায়ী, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারেন আমাদের এই শালগুলো। যোগাযোগের ঠিকানা আমি তো আবারও অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, বারবার স্মরণ করে দিচ্ছি। আমাদের দোকানের নাম ফিউচার পয়েন্ট। আপনার অ্যাড্রেসটা হলো আপনার 53/16 building 1, season point, Chandni Chowk shopping complex, Mirpur road, Dhaka 1205। আর বিস্তারিত জানতে আমাদের ইমো নাম্বারে আপনারা নক দিতে পারেন। আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল লতা লতা স্টাইলের ফুলের মধ্যে আপনার এই শালগুলোর কিন্তু প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে এবং কি অনেক সুন্দর সুন্দর কালার, যেটা খুলবেন সেটাই ভালো লাগবে আপনার। প্রত্যেকটা কালার সুন্দর, ও নাইস একটা কালার। আপনার অফ হোয়াইটের উপরে আপনার মাল্টি কালার, কয়েকটা সুতার কালার, মানে কমিউনিকেশনের শালগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এনি ড্রেস এনি কালার সাথে আপনি এগুলো আপনারা গায়ে দিতে পারবেন শালগুলো আপনার। আবারও বলছি, শালগুলো কিন্তু পিওর পশমিনার উপরে হবে, পশমিনার উপরে শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা, এবং কি খুবই কম প্রাইসে পাচ্ছেন আপনারা। শালগুলো পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনার। প্রত্যেকটা শালের মূল্য পড়বে অনলি 1500 টাকা। 1500 টাকা এত সুন্দর শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আর আমাদের এই ভিডিওতে যারা একেবারে নতুন, যারা সাবস্ক্রাইব করেননি এখনই করে নেন, ঠিক আছে। নিত্য নতুন আপডেট পেতে আপনার বেল বাটনে ক্লিক দিয়ে রাখেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর শালগুলো যাদের এখনই পছন্দ হবে তারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। এবং একটা শাল আপনার লাক্সারি স্টাইলের একটা শাল, আপনার সম্পূর্ণ কাজটা দেখেন। শালগুলো কিন্তু অনেক ভারী না কাজগুলো, এবং এত নিখুঁতভাবে করা, মনে হবে যে অনেক ভারী হবে, শালগুলো কিন্তু ভারী না, খুবই স্মুথ এবং সফট শালগুলো। আমাদের কাছ থেকে শালগুলো নিলে আপনারা বুঝতে পারবেন। আপনারা প্রত্যেকটা শালের আলাদা আলাদা করে কালার আছে, প্রত্যেকটা শালে 10টা 12টা করে কালার হবে। যেহেতু একেবারে শর্ট টাইমের ভিডিও, এই শর্ট টাইমের ভিডিওতে আসলে প্রত্যেকটা কালার আসলে দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করছি যে কটা দেখানো যায়। তো আপুরা আরও ডিজাইন আছে, অনেক সুন্দর। এটা একটা বাসন্তী কালার উপরে, বাসন্তী কালার উপরে আপনার মেরুন কালার এবং কি আপনার গ্রিন কালার সুতার কম্বিনেশন, অনেক সুন্দর একটা শাল আপনার। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে আপু, যাদেরই ভালো লাগুক না কেন আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেন আপনার নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সহ। বিস্তারিত জানতে আমাদের দোকানে সরাসরি এসে আপনারা এগুলো নিতে পারবেন, কালেকশন করতে পারবেন আপনারা। এই একটা কালার খুব সুন্দর একটা কালার, ব্লুর উপরে আপনার অরেঞ্জ সুতার কম্বিনেশন করা আপনার। তো অবশ্যই আমাদের শালগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ব্যবসায়িক ক্ষেত্রে নিতে চান তাহলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন।
আচ্ছা।
লং। আর শালগুলো কিন্তু স্টল সাইজ আপনার, প্রত্যেকটা শাল স্টল সাইজ। আর আরেকটা বিষয় না বললে হয় না, শালগুলো কিন্তু আপনার এগুলো ড্রাই ওয়াশ, এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ না আপনারা, এগুলো শালগুলো হবে ড্রাই ওয়াশ। যেহেতু শালগুলো আপনার ওইভাবে আপনি গরম পানি কিংবা নর্মালি ধুতে গেলে কিন্তু শাল যে কোনো শালের আপনার এগুলো কালার উঠবে আপনার, এই জন্য এটা ড্রাই ওয়াশ করতে হবে ঠান্ডা পানির উপরে দিয়ে। আপনার কালারগুলো দেখান, এই শালটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাল। তো আসলে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আমি যে কটা আপনার আমাদের সম্ভব এই শর্ট টাইমে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন আমাদের কালেকশনগুলো, আর আমাদের দোকানে অবশ্যই আসবেন। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর যারা একেবারে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।